আগামী বছরে আমার মা বোন পানিবন্দী থাকতে পারে, আপনারা যাবেন সাহায্য করতে। এইটাই বলে মানুষ এবং মনুষ্যত্ব।
এই ভদ্রলোকের অবস্থা দেখেন, লুঙ্গি প্রায় বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে।
মানুষটা পাঁচ ফিট আট ইঞ্চির হতে পারে, তবে তার কলিজা যে তার শরীরের থেকেও বড় তা নিয়ে কথায় নয় প্রমাণ করেছেন কাজে। বিশেষ করে সিলেটের বন্যায় অসহায়ের সহায় হয়েছেন, বারবার পাশে দাঁড়িয়েছেন দলমত নির্বিশেষে। দলমত দিয়ে কখনোই করেননি ভেদাভেদ। কিন্তু সময় পাল্টেছে। বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসা ইনফ্লুয়েন্সারদের এত পরিমাণ সমালোচনা সইতে হয়েছে যে এখন তারা কেউ আর সাহস পাচ্ছে না, কাজে লাগাতে পারছে না বন্যায় তাদের অতীত অভিজ্ঞতা। সমালোচনার ভয়ে সাহস করছে না নতুন কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার। সবসময় দেশের মানুষের বিপদে আপদে পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলো আজ পাশে নেই, হয়তো নিজ ইচ্ছায় অথবা পারিপার্শ্বিক চাপে। তবে বানের জলে ডুবতে থাকা ফেনী নোয়াখালীর লোকজন খুঁজছে একজন সাইয়েদুল হক সুমনকে কিংবা তাশরিফ খানদের। দলীয় ভেদাভেদ নয়, ফেনী কুমিল্লা নোয়াখালীর ভয়াবহ বন্যায় দরকার এখন সবাইকেই। জনমনে প্রশ্ন, এখনো কি দলীয় ভেদাভেদে আটকে যাবে অসহায় মানুষদের সাহায্য, নাকি পূর্বের অভিজ্ঞতা কাজে লাগানোর ইচ্ছা আর সুযোগ দুটোই জুটবে তাদের কপালে? দলীয় ভেদাভেদ ভুলে যাওয়ার এখনই কি উত্তম সময় নয়? এসবের বিস্তারিত নিয়েই থাকছে এখনকার বিশেষ আপডেট। বৃষ্টি ও ভারতের খুলে দেওয়া বাঁধের গেটে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী সহ দেশের আটটি জেলা। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন স্থল দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করতে থাকায় ডুবছে একের পর এক জনপদ। একতলা ভবনের ছাদেও দেখা দিচ্ছে পানির স্রোত, বন্ধ বিদ্যুৎ লাইন, নেই মোবাইল নেটওয়ার্ক। এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন দেশের একটি বড় অঞ্চল। জীবন বাঁচানোর শত চেষ্টার পরেও বিপন্ন হচ্ছে প্রাণ। আকস্মিক এই বন্যায় ইতিমধ্যেই খাবার সংকটে পড়তে শুরু করেছে কোনো মতে জীবন বাঁচিয়ে রাখা লোকজন। কেউ বা আছেন উদ্ধারকারী দলের অপেক্ষায়, তবে অল্প লোকবলের বিপরীতে এত বৃহৎ জনগোষ্ঠীকে উদ্ধার করা কিংবা তাদের পাশে দাঁড়ানো সম্ভব হয়ে উঠছে না। এমন পরিস্থিতিতে অনেকের চোখ ব্যারিস্টার সুমন, তাশরিফ খান, ফারাজ করিম চৌধুরী কিংবা তৌহিদ আফ্রিদিদের দিকে। অনেকের মতেই মানুষের রাজনৈতিক আর দলীয় মতের ভিন্নতা থাকতেই পারে, তবে তা কখনোই মানুষের ঊর্ধ্বে নয়। যেখানে মানুষের জীবন হচ্ছে বিপন্ন, যেখানে মানুষ সাহায্যের জন্য করছে হাহাকার, সেখানে দলীয় পরিচয়ের জন্য মানুষের পাশে না দাঁড়ানো বা দাঁড়াতে না দেওয়াটা হবে চরম অমানবিক। পূর্বের বন্যাতেও দেখা গিয়েছে এসব মানুষের অক্লান্ত পরিশ্রম। যেখানে সরকারি সংস্থাগুলো একটি অল্প সংখ্যক লোকদের পাশে দাঁড়াতে পেরেছে, সেখানে এইসব স্বেচ্ছাসেবীরা পাশে দাঁড়িয়েছেন একটি বৃহৎ অংশের। আটকে পড়া মানুষদের করেছেন উদ্ধার, ক্ষুধার্ত মানুষের মুখে তুলে দিয়েছেন আহার। বন্যার পানি নেমে গেলেও থামেনি তাদের কর্মকাণ্ড। পানিবাহিত রোগবালাই থেকে শুরু করে তাদেরকে মানসিকভাবে শক্ত রাখতেও নিয়েছেন নানা উদ্যোগ। হয়তো মাঠে কাজ করেছেন সুমন, তাশরিফ, ফারাজ কিংবা আফ্রিদি, কিন্তু তাদেরকে সাপোর্ট দিয়েছে গোটা দেশের জনগণ। দুর্যোগের বিরুদ্ধে তাদের সেই যুদ্ধে অংশ নিয়েছেন দেশের সবাই, কেউ বা করেছেন আর্থিক সহায়তা, কেউ বা সশরীরেও অংশ নিয়েছেন স্বেচ্ছাসেবী টিমে। দেশের একটি অংশের মানুষ যখন চরম অসহায় হয়ে সাহায্য চাইছেন, আকুতি জানাচ্ছেন উদ্ধারের, তখন সকল ভেদাভেদ ভুলে সবারই উচিত তাদের পাশে দাঁড়ানোর। কেউ যদি পাশে দাঁড়াতে চায় তাহলে কোনো রাজনৈতিক পরিচয়ের জন্য তাদেরকে বাধা না দেওয়ার আর্জি জানাচ্ছেন অনেকে। অতীতের বন্যায় যারা এমন স্বেচ্ছাসেবীর ভূমিকায় ছিলেন, যারা অসহায়ের পাশে দাঁড়িয়েছিলেন, স্বভাবতই এই কাজে তাদের একটি বড় ধরনের অভিজ্ঞতা আছে। দেশের এমন একটি ক্রান্তি লগ্নে তাদের যেমন উচিত সেই অভিজ্ঞতা কাজে লাগানোর, ঠিক তেমনি তাদের সেই কাজে বাধা না দিয়ে উল্টো তাদেরকে আরো উদ্বুদ্ধ করা উচিত বলে মনে করছেন বিশ্লেষকরা। আর যদি তারা কাজ শুরু করেন তাহলে দেশের সকল জনগণের উচিত এই মুহূর্তে তাদের কাজকে আগের মতোই সমর্থন করা, ব্যক্তি নয় তার কর্মকে প্রাধান্য দেওয়ার কথা বলছেন সমাজের সচেতন শ্রেণীর লোকজন। এতে সমাজে যেমন দূর হবে ভেদাভেদ, ঠিক তেমনি জীবন বাঁচবে অসহায় মানুষের।